ঐতিহাসিক Egarosindur দূর্গ, যেখানে সংগঠিত হয়েছিল ঈশা খাঁ ও মানসিংহের মল্লযুদ্ধ আর আধ্যাত্মিক সাধক শাহ গরিবুল্লাহর মাজার, যা kishoregonj জেলার pakundia সদর থেকে ৮ কিলোমিটারের দূরবর্তী স্থানে অবস্থিত। এ অঞ্চলটি আনুমানিক অষ্টম শতাব্দী থেকে একটি বাণিজ্যিক বন্দর হিসেবে প্রতিষ্ঠিত ছিল। এই দুর্গটি বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ জলদুর্গ হিসেবে চিহ্নিত। এই দূরত্ব ঢাকা থেকে ৯০ কিলোমিটার আর kishoregonj জেলা সদর থেকে ২৭ কিলোমিটার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, kishoregonj জেলার pakundia থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাদিম ইবনে নাসির খান। আমি এখন দাঁড়িয়ে আছি এই ঐতিহাসিক Egarosindur দুর্গে। মুঘল সম্রাট আকবর বাংলা জয়ের সময় ১৫৯৮ সালে তার সেনাপতি মানসিংহকে বারো ভূঁইয়াদের প্রধান বীর ঈশা খাঁর বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠায় এবং এইখানেই দুজনের মল্লযুদ্ধ হয়। যুদ্ধে মানসিংহের তলোয়ার ভেঙে যায় এবং ঈশা খাঁ তাকে প্রাণ ভিক্ষা দেয় এবং তাকে আবার লড়াইয়ের সুযোগ দেয়। কিন্তু মানসিংহ ঈশা খাঁয়ের মহানুভবতায় মুগ্ধ হয় এবং পরাজয় বরণ করেন। বিখ্যাত এই Egarosindur দুর্গের প্রায় ৩০ ফুট উঁচুতে একটি মাজার লক্ষ্য করা যায়। জনশ্রুতিতে প্রচলিত আছে এটি শাহ গরিবুল্লাহর মাজার, যিনি নির্গিন শাহের কনিষ্ঠ ভ্রাতা। একসময় তিনি ব্যবসার উদ্দেশ্যে বহু সংখ্যক উট নিয়ে এগারোসিন্দুরে আসেন। এখানে এসে একসময় তিনি সংসার বৈরাগী হন এবং আধ্যাত্মিক সাধনায় মগ্ন হয়ে যান। তবে এটি মোটামুটি নিশ্চিত যে দুর্গটি ধ্বংস হওয়ার পরবর্তীতে মাজার গড়ে ওঠে। সম্রাট শাহজাহানের শাসনামলে ১৬৩৮ খ্রিস্টাব্দে আহোমরাজ প্রায় ৫০০ যুদ্ধযান সহ ব্রহ্মপুত্র নদ দিয়ে Egarosindur বন্দর আক্রমণ করে এবং তা ধ্বংস করে দেয়। সর্বশেষ ১৮৯২ সালে ভূমিকম্পে ঐতিহাসিক এই দুর্গটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তবে দুর্গের ভিতরে উঁচু ঢিবিতে প্রতিপক্ষের বিরুদ্ধে কামান দাগানোর প্রস্তর আছে, যা প্রত্নতাত্ত্বিক খননের পর এর সংরক্ষণে এটিকে মাটি দ্বারা ঢেকে দেওয়া হয়েছে বলে জানা যায়। ধ্বংস হয়ে যাওয়া সেই বিখ্যাত Egarosindur দুর্গের ইটগুলো দেখেন। ইটগুলো দেখেই বোঝা যায় যে দুর্গটি কতটুকু সমৃদ্ধ ছিল।
অনেকে বলে থাকেন যে এখানে কোনো কিছুই নেই, তবে দেখার মতো দৃষ্টি থাকলে অনেক কিছুই খুঁজে পাওয়া সম্ভব। অনেকেই ধারণা করে থাকেন পার্শ্ববর্তী বিখ্যাত শাহ মোহাম্মদ মসজিদে যে সকল পাথর ব্যবহার করা হয়েছে তা এই দুর্গ থেকেই নেয়া। এগারোসিন্দুর দুর্গের অতীত গৌরব বিলুপ্ত হলেও এ দুর্গের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইটের অংশ সাক্ষী দিচ্ছে কতটা সমৃদ্ধ ছিল সেই ঐতিহাসিক এগারোসিন্দুর দুর্গ। জনশ্রুতি আছে বেবুদ নামক এক কোচ রাজা ষোড়শ শতকে এই দুর্গটি নির্মাণ করেছিলেন। বেবুদ রাজার দিঘি এখনও বিদ্যমান। এই দিঘির পাশেই রাজপ্রাসাদ ছিল। ঈশা খাঁ বেবুদ রাজার কাছ থেকে দুর্গটি দখল করে একটি শক্তিশালী সামরিক ঘাঁটিতে পরিণত করেন। ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি যখন ইবনে বতুতা বাংলাদেশে আসেন, তখন সোনারগাঁয়ের শাসনকর্তা ছিলেন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ। চতুর্দশ শতাব্দীতে এগারোসিন্দুর সমৃদ্ধ জনপদ হিসেবে পরিচিত ছিল। এ থেকে বোঝা যায় এগারোসিন্দুর দুর্গের নির্মাতাকে এ নিয়ে মতভেদ রয়েছে। তবে মসনদে আলা ঈশা খাঁ এই দুর্গটি সংস্কার করেন এবং চারপাশে পরিখা খনন করেন, যার ফলে 1599 খ্রিস্টাব্দে ঈশা খাঁয়ের মৃত্যুর দীর্ঘদিন পরও এই উল্লেখযোগ্য নৌবন্দর এবং সুরক্ষিত দুর্গ হিসেবে এগারোসিন্দুরের সুনাম অক্ষুণ্ণ ছিল। এইভাবে খনন করে কেটে কেটে ইতিহাসের অংশগুলো নিয়ে গেলে হয়তোবা আর কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। তবে এর খনন কার্য পরিচালনা করলে হয়তো মাটির নিচে চাপা পড়া আরও ইতিহাস বেরিয়ে আসবে বলে আমার মনে হয়। তবে এই দুর্গ দেখতে আসলে ষোড়শ শতকের শেষ দিকে নির্মিত এই পাকুন্দিয়া উপজেলার বিখ্যাত দুটি মসজিদ শাহ মুহাম্মদ মসজিদ ও সাদী মসজিদ দেখতে ভুলবেন না।